এই সরিষার বাজারে কিন্তু প্রচুর পরিমাণে ডুপ্লিকেট বীজ ছেয়ে গেছে। কেউ বলছে এটা এই বীজ, কেউ বলছে ওটা ওই বীজ। তবে আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনারা এই রকম সঠিক গাছ দেখেই তবে তার কাছে বীজ কিনবেন। কেউ কেউ আবার বলছে নাকি যে এই বীজে হবে না। তো আমি তাদেরকে প্রশ্ন করতে চাই, যে বীজগুলো হয় সেগুলো তো গাছ থেকেই তৈরি হয়, সেগুলো তো আর আকাশ থেকে পড়ে না। তো এই বীজগুলোতেই শোধন করার পর সেগুলোকে আবার পুনরায় স্থাপন করা যায়। এ নিয়ে আপনারা কোনো চিন্তা টেনশন করবেন না। তবে আপনারা গাছ দেখুন, আমার কথার সঙ্গে আপনারা মিলিয়ে নেবেন যে আপনারা সঠিক এই জাতের বীজ পাবেন, একদম 100-এ 100% গ্যারেন্টি সঠিক এই জাতেরই বীজ পাবেন। তাই আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ রাখবো, আপনাদের যদি জমি থেকে থাকে তো সেক্ষেত্রে আপনারা 1 বিঘা 2 বিঘা 10 কাঠা ট্রায়ালে করে দেখতে পারেন যে কেমন এর ফলন। আমি যে সত্য কথা বলছি না মিথ্যা কথা বলছি সেটা আপনাদের অবশ্যই যাচাই করা দরকার আছে। তাহলে যাচাই করতে গেলে আপনাদের 10 কাঠা হোক, 1 বিঘা হোক, 2 বিঘা হোক, আপনাদের করা উচিত।